গতকালকের ম্যাচে খুলনার বিপক্ষে হারের ক্ষত না শুকাতেই জয়ের লক্ষ্য নিয়ে চট্টগ্রামের বিপক্ষে মাঠে নামে দুর্বার রাজশাহী। স্বাগতিক চট্টগ্রামকে হারাতে পারলে খুলনাকে টপকে পয়েন্ট টেবিলের চারে ওঠার সুযোগ ছিল দুর্বার রাজশাহীর সামনে। ব্যাটিংয়ের ব্যর্থতায় সেই সুযোগটি নষ্ট করল উত্তরবঙ্গের দলটি। টস জিতে চট্টগ্রামকে ব্যাটিংয়ে আসার আমন্ত্রণ জানায় অধিনায়ক তাসকিন আহমেদ। শুরুটা দুর্দান্ত করে ওপেনার নাইম ইসলাম, কিন্তু দলীয় আট রানে সাজঘরে ফেরত যান পাকিস্তানের উসমান খান। উসমান বিদায়ের পর গ্রাহাম ক্লার্ককে নিয়ে চৌরাশি রানের জুটি করেন নাইম ইসলাম। আঠাশ বলে তিন ছয় দুই চারে পঁয়তাল্লিশ রান করে থামে ক্লারের ইনিংস। অন্যদিকে টিকি ফিফটি তুলে নেন নাইম। একচল্লিশ বলে ছাপ্পান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলেন ওপেনার নাইম। নাইম বিদায়ের পর চট্টগ্রামকে ভালো সঙ্গ দেয় অধিনায়ক মোহাম্মদ মিঠুন, হায়দার আলী। দুজনের ব্যাট থেকে আসে সাতান্ন রান। হায়দার আলী চোদ্দ বলে পঁচিশ, মোহাম্মদ মিঠুন করেন বিশ বলে বত্রিশ রান। শেষ দিকে রাহাতুল ফেরদৌসের আট বলে ষোলো রানে আট উইকেট হারিয়ে রানের সংগ্রহ দাঁড়ায় একশো একানব্বই। বড় সংগ্রহ তাড়া করতে নেমে চোদ্দ ওভার দুই বলে আশি রানে অল আউট হয় দুর্বার রাজশাহী। মোহাম্মদ হারিস, জিসান আলম দাঁড়াতেই পারেনি চট্টগ্রাম কিংসের বোলিংয়ের সামনে। প্রথম তিন ওভারের মধ্যে হারিয়ে ফেলে তিন উইকেট। হারিস সাত বলে নয়, জিসান দুই বলে চার, ইয়াসির আলী করেন চার বলে পাঁচ রান। আগের ম্যাচে সেঞ্চুরি করা এনামুল চেষ্টা করে ম্যাচের হাল ধরার। তিন উইকেট হারিয়ে পাওয়ার প্লেতে তুলে আটত্রিশ রান। সাত রান করে শফিকুলের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন আকবর আলী। দলীয় স্কোর যখন উনষাট রান, উইকেট কিপারের হাতে ক্যাচ তুলে দেন এনামুল হক বিজয়। এরপর রাজশাহীর ব্যাটাররা আসা যাওয়ার মধ্যেই ছিল। শেষ একুশ রানে পাঁচ উইকেট হারিয়ে অল আউট হয় দুর্বার। চট্টগ্রামের সাথে একশো এগারো রানের বড় ব্যবধানে হারল দুর্বার রাজশাহী। এই জয়ে কোয়ালিফায়ার রেসে আরও এক ধাপ এগিয়ে গেল সাগরপাড়ের দলটি।